সবাইকে স্বাগতম Mati O ManusTV চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা নিয়ে। কোন জেলায় টাকা ঢুকতে শুরু করেছে, কারা আগে পাবেন আর কারা এখনও টাকা পাননি, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। কৃষক বন্ধু প্রকল্প কি? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে চাষযোগ্য জমির জন্য বছরে দশ হাজার টাকা রবি ও খারিফ এই দুই মরশুমে ভাগ করে দেওয়া হয়। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা আসে। দু হাজার পঁচিশ সালেও এই প্রকল্প চালু রয়েছে এবং এবার রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। দু হাজার পঁচিশ রবি মরশুমের কত টাকা দেওয়া হচ্ছে? সরকারি সূত্র অনুযায়ী রবি মরশুমে প্রতি কৃষক পাঁচ হাজার টাকা। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। কৃষক বন্ধু পোর্টালের নাম নথিভুক্ত থাকতে হবে। এবছর এই খাতে সরকারের বরাদ্দ উনত্রিশশো কোটি টাকার বেশি। টাকা দেওয়া শুরু হয়েছে কবে থেকে? বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে ধাপে ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে মনে রাখবেন, সব জেলায় একদিনে টাকা ঢোকে না, জেলা অনুযায়ী ব্লক অনুযায়ী ধাপে ধাপে টাকা ঢোকে। অনেকে ইতিমধ্যে টাকা পেয়েছেন আর অনেকে এখনও অপেক্ষায় আছেন। কোন জেলায় আগে টাকা ঢুকছে? যে জেলাগুলিতে প্রথমে টাকা ঢুকেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ। এরপর ধীরে ধীরে উত্তরবঙ্গ ও অন্যান্য জেলাগুলিতেও টাকা যাবে। যদি আপনার জেলায় টাকা এখনও না আসে তবে চিন্তার কিছু নেই, টাকা ধীরে ধীরে রিলিজ করা হচ্ছে। কেন অনেকের টাকা ঢোকেনি? বন্ধুরা, টাকা না ঢোকার পিছনে কিছু কারণ সাধারণত থাকে। এক, আধার লিঙ্ক নেই, ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ, কৃষক বন্ধু পোর্টালে তথ্য ভুল, জমির রেকর্ড আপডেট নেই, এনপিসিআই ডিবেটি বন্ধ। এই সমস্যাগুলি থাকলে টাকা আটকে যেতে পারে। অফিসিয়াল আপডেট ও সতর্কবার্তা। বন্ধুরা, গুজবে কান দেবেন না। সরকারি লিস্ট অনুযায়ী টাকা দেওয়া হচ্ছে, টাকা ধাপে ধাপে আসবে, সবাই একসাথে পাবেন না। যাদের ডাটা ঠিক আছে তারা নিশ্চিত পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও দেখা হবে পরের এক ভিডিওতে।